প্রিয় তারকা চোখের সামনে, আর তো সুযোগ পাওয়া যাবে না। তাই শরীরের গড়ন যাই হোক না কেন, বয়স যাই হোক না কেন, আসলে প্রিয় নায়ককে একবার তো ছুঁয়ে একটু দেখতেই হবে। তাই লোহার গেট টপকে কোনো মতে জিতকে দেখার চেষ্টা। আরামবাগ পৌর উৎসবের শেষ দিনে সুপারস্টারকে দেখতে উপচে পড়েছিল ভিড়। আর তখন আমাদের ক্যামেরায় একটা এমন দৃশ্য ধরা পড়লো যা দেখে নানা মানুষ নানা মন্তব্য করছেন। দেখা যাচ্ছে জিতকে দেখার জন্য লোহার সরু গেট দিয়ে এক মহিলা ভেতরে ঢোকার চেষ্টা করছেন। লোহার সরু গেটে যতটুকু ফাঁক রয়েছে সেখান দিয়ে তিনি গলতে পারছেন না, কিন্তু চেষ্টার কোনো শেষ নেই। অবশেষে অনেক কষ্ট করে তিনি লোহার গেটে একেবারে চিপে গিয়ে প্রবেশ করলেন বটে। বেশ কয়েকজন মহিলা ওভাবেই লোহার গেট পার হয়ে মঞ্চের সামনে এগিয়ে গেলেন, যাতে একটু কাছ থেকে জিতকে দেখা যায়। কোথাও আবার ফায়ার ব্রিগেডের গাড়ির ওপর বসে জিতকে দেখার চেষ্টা করছেন দর্শকরা। নানা ছবি ধরা পড়েছে আমাদের ক্যামেরায়।
এই সন্ধ্যাটাকে এত সুন্দর করে
কেমন দেখলেন জিতকে, কেমন দেখছেন?
দেওয়ার জন্য।
কোথা থেকে আসছেন?
আমি অনেক ছোটবেলা থেকে জিৎদাকে ভালোবাসি।
কোথায় বাড়ি?
লক্ষ্মীসাগর।
আপনাদের সকলের জন্য একটু সবাই সাবধানে বাড়ি ফিরবেন।
কোন জেলা? বাঁকুড়া জেলা। কিসে এসছেন?
একটা ছোট্ট জিনিস।
এই যে কিভাবে গললেন এই ছোট্ট গলি দিয়ে?
তাদের সকলের কাছে যদি আপনাদের মনে
আপনার নামটা কি?
প্লিজ, তাহলে প্লিজ একবার ছোট থেকে বড় সবাই মন
কিভাবে করলেন ওই মোটা লাফিয়ে? কোথা থেকে আসছেন দিদি? আপনার নাম দিদি? জিতকে দেখতে পাচ্ছেন এবারে? খুশি?
Saint Thomas public school, Kamarpukur, CBSE অনুমোদিত, affiliation number 2430381। Session 2026-27-এর জন্য নার্সারি থেকে ক্লাস 10 পর্যন্ত ভর্তি শুরু হয়েছে। ক্লাস 5 থেকে ছেলেদের জন্য রয়েছে হোস্টেল সুবিধে। আমাদের প্রধান বৈশিষ্ট্য এসি ক্লাসরুম, সিসিটিভি নজরদারি, স্মার্ট ক্লাস, বিজ্ঞান ও কম্পিউটার ল্যাব, ক্রীড়া কার্যভিত্তিক শিক্ষা। সিবিএসই বোর্ড পরীক্ষায় 2025-এর র্যাঙ্ক হোল্ডার সহ চমৎকার ফল অর্জন করেছি আমরা। সিবিএসই রিজিওনাল সায়েন্স এক্সিবিশনে 58টি স্কুলের মধ্যে প্রথম স্থান পেয়েছি। বিস্তারিত জানতে 9903471469 অথবা 8538097022 নম্বরে কল করুন বা স্কুল ক্যাম্পাসে আসুন। ভর্তি চলছে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।